সকালে খাওয়া দাওয়া করার পরে তো Ratul-এর বাবাকে বলতেছি ঠান্ডা কিন্তু পড়ে গেছে, তো শোল মাছ দিয়ে লাউ রান্না করলে কিন্তু খেতে বেশ মজা লাগবে। যেই বলা সেই কাজ। ছেলেকে বলতেছে যাও বাজার যেয়ে হচ্ছে আর কি শোল মাছ কিনে নিয়ে আসো। তো আমি নিষেধ করলাম ছেলেকে পাঠায়ও না, ছেলে হচ্ছে শোল মাছ আর টাকি মাছ দুইটাই হচ্ছে গুলায় ফেলে। যাই হোক, তো দুই বাপ বেটা হচ্ছে বাজারে আর কি গেছিলো, তো যাওয়ার পরে হচ্ছে যে শোল মাছও কিন্তু কিনে নিয়ে আসছে, তার সাথে হচ্ছে অনেকগুলি আর কি টাকি মাছ কিনে নিয়ে আসছে। আর এতগুলি মাছ দেখার পরে আমার যে কেমন লাগতেছে কি আর বলবো, যে খেতে চেয়েও মনে হয় একটা বিপদে পড়ে গেলাম। কারণ এই মাছগুলি হচ্ছে জেতা মাছ, কুটতে গেলে কিন্তু ভীষণ হচ্ছে বিরক্তিকর আর কি, বিরক্তই করে। তো এই মাছগুলি আমার মনে হয় যে কাটতে ধুইতে প্রায় হচ্ছে আমার 1.5 ঘন্টার উপরে আর কি সময় চলে গেছে, কারণ এই মাছগুলি কিন্তু কাটতে যে ভীষণ একটা হচ্ছে সমস্যা আর কি পড়ে যেতে হয়। আর এই মাছটা যদি আগের দিন আনে তাহলে দেখা যাইতেছে আমি তাজা মাছই হচ্ছে আর কি ফ্রিজে রেখে দিই, তারপরের দিন কাটি। যেহেতু হচ্ছে সকাল সকালে আনছে তো ভাবলাম হচ্ছে তাজা তাজা মাছ, তারপর হচ্ছে একটা লাউ আনছে এত সুন্দর, তো ভাবলাম হচ্ছে আজকে আর কি কেটে ধুয়ে আমি রান্না করে ফেলি। আর তরতাজা জিনিস খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। তো মাছগুলি কিন্তু কাটা ধোয়া শেষ হওয়ার পরে সুন্দর করে হচ্ছে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিছি অফ ক্যামেরায়। আর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করার পরে তো আধা ঘন্টা 40 মিনিটের মতন হচ্ছে আমি আর কি শুয়ে একটু রেস্ট নিয়ে নিছি, কারণ একভাবে হচ্ছে কাজ করলে পরে হচ্ছে অনেকটা আর কি সমস্যা হয়ে যায় আমার। আর যাই হোক, তো রেস্ট নেওয়ার পরে আর কি উঠে যে রান্না বান্না আবার শুরু করে দিলাম আমি। তো পেঁয়াজটা কিন্তু সুন্দর করে হচ্ছে ভাজা হওয়ার পরে এখানে কিন্তু হচ্ছে বাটা পেঁয়াজ, আদা রসুন আর টাকি মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু আমি হচ্ছে একটু মশলা বেশি দেই। আর এই মাছের ভিতরে আমার মনে হয় যে কম মশলা দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এখানে কিন্তু হচ্ছে আমি তো টাকি মাছ শোল মাছ দুইটাই কিন্তু হচ্ছে একসাথে আর কি রান্না করব। যেহেতু শোল মাছ আর কি দুইটা ছিল, এর জন্য ভাবলাম কিছুটা হচ্ছে টাকি মাছ দেওয়ার বেশি করে হচ্ছে মাছ আর কি রান্না করব। আর একটা লাউ আনা হয়েছে, তো পুরাটা লাউই হচ্ছে আমি রান্না করে ফেলবো। আর যাই হোক, তো মাছটা কিন্তু হচ্ছে রান্না আমার হয়ে গেছে, কারণ হচ্ছে একটু কষিয়ে আমি তুলে আর কি রেখে দেবো। আর টাকি আর হচ্ছে শোল মাছ কিন্তু অনেক নরম একটা মাছ, তো আমি কিন্তু পাইটে দিয়ে হচ্ছে পাতিলটা আর কি ঝাঁকিয়ে দিতেছিলাম যাতে মাছগুলি হচ্ছে ভেঙে না যায়। যাই হোক, আমি কিন্তু বাটিতে কিন্তু হচ্ছে মাছগুলি তুলে নিছি, তো ফুল হচ্ছে তোলাটুকু আর দেখাইলাম না, তাহলে দেখা যেতেছে হচ্ছে ভিডিওটা আর কি অনেকটা আর কি লং হয়ে যায়। যাই হোক, ওই মশলার ভিতরে কিন্তু হচ্ছে যে লাউ কিন্তু আমি কেটে সুন্দর করে হচ্ছে ধুয়ে আর কি আমি হচ্ছে দিয়ে দিলাম। আর কচি লাউ দেখে হচ্ছে একটু মোটা মোটা করে আর কি কাটা হয়েছে, আর এতে করে কিন্তু লাউ হচ্ছে খেতে কিন্তু বেশ মজা লাগে। তো একটুখানি পানি দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তো আমি হচ্ছে লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি রান্না করে নিছি। আর লাউটা যেহেতু অনেক ভালো, অনেক তাড়াতাড়ি কিন্তু হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো কিছুটা হচ্ছে কাঁচামরিচ আর কি আমি দিয়ে দিলাম, আর কাঁচামরিচটা প্রচুর পরিমাণে হচ্ছে ঝাল ছিল, তো পরিমাণ মতন আর কি আমি দিছি। আর কিছুটা লাউ হচ্ছে একটু থেতলে দিছি, যাতে হচ্ছে ঝোলটা আর কি একটু মাখো মাখো আর কি হয়। যাই হোক, আর এই তো সুন্দরভাবে আর কি উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে আর কি আমি তো মিশিয়ে দিলাম। আর এখন এই যে মাছগুলি হচ্ছে কষিয়ে আর কি তুলে রাখছিলাম, তো মাছগুলি দিয়ে দিলাম। আর মাছগুলি দেওয়ার পরে কিন্তু হচ্ছে পাতিলটা আর কি ভরে গেছে মাশাআল্লাহ দিলে। তো একটুখানি হচ্ছে সাবধানের খাতিরে আর কি হচ্ছে নেড়ে চেড়ে আর কি দিতেছিলাম। আর অফ ক্যামেরায় কিন্তু ঝোলের সামান্য পরিমাণ আর কি পানি দিয়ে দিছি, সেটা হচ্ছে আর কি দেখানো হয় নাই। তো রান্না কিন্তু শেষের দিকে লাস্টে একটুখানি আর কি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আর তরকারিটা কি বলবো, একদমই মনে হয় যে টু গুড একটা হচ্ছে তরকারি হয়েছে, এতটা বেশি মজা লাগছে। আর হচ্ছে টাকি বা শোল মাছ দিয়ে লাউ রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, যদি লাউটা বিশেষ করে হচ্ছে কচি হয়। তো ভিডিওটা কেমন লাগলো আজকের, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।